হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্ট করতে হয় অথবা গুগলে সাইন ইন করতে হয়। আপনারা অনেকেই জানেন, বিশেষ করে অ্যান্ড্রয়েড সেট ইউজ করতে হলে জিমেল অ্যাকাউন্ট লাগবেই। সেই সাথে বিভিন্ন সফটওয়্যার, বিশেষ করে জিমেল, ইমেল এগুলো চালাতে হলে গুগল অথবা জিমেল অ্যাকাউন্ট লাগবেই। তো আপনাকে গুগল অ্যাকাউন্ট খুলতে হলে প্রথমে ইন্টারনেট ব্রাউজারে যেতে হবে। ইন্টারনেট ব্রাউজার ইন্টারনেট ব্রাউজারটিতে আপনি সাইন ইন করলে খুব সহজভাবে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন এখন, এবং যে কোনো মোবাইল থেকে, যে কোনো পিসি থেকে আপনি এটা করতে পারবেন। তো গুগলে গিয়ে প্রথমে সাইন ইন সাইন ইন করুন, ক্লিক করুন সাইন ইন, এবং এখানে পাবেন আপনি email address, password, sign in. যেহেতু আপনার ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড নেই, সুতরাং আপনাকে create an account create an অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। দেন এখানে আপনার ফার্স্ট নেম, এখানে আপনার ফার্স্ট নেম, যেমন আমার নাম দিলাম ইব্রাহিম। এখানে আপনার লাস্ট নেম, এখানে লাস্ট নেম আমার নাম দিলাম খলিল। অ্যান্ড এখানে আপনার একটি user name, choose your user name, আপনার পছন্দ মতো একটা ইউজার নেম দিতে পারেন, যেমন আপনার নামের সাথে মিলিয়ে অ্যাট জিমেল ডট কম। এখানে আপনার ইউজার নামটি বসাইতে পারেন, যেমন আমি দিতে পারি K H A L I L E R six, খলিলের six at Gmail dot com, খলিলের six at Gmail dot com. এবং আপনি এখানে একটা পাসওয়ার্ড তৈরি করতে পারেন, ক্রিয়েট পাসওয়ার্ড। ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করুন এবং আপনার ইচ্ছে মতো, আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড বসান, যেটা আপনার মনে থাকবে। তো আমি একটা পাসওয়ার্ড দিলাম one two three four five six seven eight nine zero.
One two three four five six seven eight nine. আমার এই পাসওয়ার্ডটি ম্যাচিং হচ্ছে না। যদি পাসওয়ার্ডটি ম্যাচিং হয় তখন এখানে গ্রিন সিগন্যাল উঠবে, যতক্ষণ পাসওয়ার্ডটি ম্যাচিং হবে না ততক্ষণ এখানে রেড সিগন্যাল থাকবে। তো আমি এখন ডিফারেন্স একটা পাসওয়ার্ড দিতে পারি, যেমন K H A L I L Khalil one two three, Khalil one two one two দুই চার ছয় আট, আটটি পাসওয়ার্ড এখানে দেওয়া হয়েছে। এখনই এখানে গ্রিন সিগন্যাল চলে এসছে, গুড। এবং আপনাকে এই পাসওয়ার্ডটি কনফার্ম করতে হবে আবার এখানে কনফার্ম your password, যেমন K H A L I L Khalil one two. আপনার বার্থডে, এখানে আপনার বার্থডে মান্থ, যেমন আমার birthday April, day one, year year nineteen ninety two. আপনি আপনার বার্থডে এখানে সঠিকভাবে বসাতে পারেন। এবং নিচে জেন্ডার, এখানে ক্লিক করুন। আপনি ফিমেল হলে ফিমেল, মেল হলে মেল ক্লিক করুন। এবং আপনার মোবাইল নাম্বার দিতে চাইলে এখানে দিতে পারেন, না চাইলে নাই। আপনার মোবাইল নাম্বার দিতে হলে প্রথমে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার কান্ট্রি কোড বসাতে হবে। আপনি যদি ওমান হন ওমান, আমি এখন ওমান আছি ওমান। যদি আপনি অন্য দেশে হন তার দেশের কান্ট্রি কোড বসাতে হবে এবং এখানে নাম্বারটা আপনার দিতে হবে। আর এখানে your current email address, এখানে একটা ইমেল আপনাকে দিতে হবে। যদি দেন ইমেলটা আপনার উপকার আসবে। যদি আপনার এই ইমেলটা, যে নতুন ইমেলটা যদি কোনো প্রবলেম করে, এই ইমেল আপনার এই ইমেল থেকে ওটা সমাধান করতে পারবেন। তো এখানে আমি এখন একটা ইমেল দিচ্ছি, আমার আগের ইমেল খলিলের four at Gmail dot com. And আপনি যদি ফোন নাম্বার দিয়ে থাকেন তাহলে এখানে স্কিপ করে স্কিপ ভেরিফিকেশান, ফোন ভেরিফিকেশান, তখন আপনার মোবাইলে একটা গোপন পিনকোড আসবে, সেটা এখানে বসাতে হবে যদি এখানে দেন। আর যদি আপনার ফোন নাম্বার না থাকে তাহলে আপনি সহজ পদ্ধতিতে এই কোডটা এখানে বসাতে পারেন। কোডটা নিয়ে এখানে বসাইলে সঠিকভাবে চলবে। তো এখন আমি কোডটা বসাই টু ডাবল ওয়ান টু।
এখন আপনার লোকেশন যদি ওমা আপনার লোকেশন যদি ওমান হয় তাহলে ওমান দেবেন, আপনার লোকেশন যদি অন্য কান্ট্রি হয় তাহলে অন্য কান্ট্রি দেবেন। এখানে এখান থেকে চয়েস করুন আপনার লোকেশন, এখানে সব জায়গার লোকেশন আছে। তা আমি ওমান আছি, ওমান দিছি। এখন টার্মস অফ সার্ভিস, আপনি যদি গুগল অ্যাকাউন্ট সত্যি সত্যি খুলতে চান তাহলে এখানে ক্লিক করুন, এই ঘরটিতে ক্লিক করুন অ্যান্ড কন্টিনিউ ক্লিক করুন, কন্টিনিউ। এখন আপনার গুগল অ্যাকাউন্টটি তৈরির জন্য ready. So welcome new, you ready to search, create and celebrate across lots of Google product. তো আপনার গুগল অ্যাকাউন্টটি এখানে দেখতে পারবেন, যেমন আমার এটা খলিলের six at Gmail dot com and নিচে গেট স্টার্ট, স্টার্ট করতে চাইলে আপনি স্টার্টে যান, ক্লিক করুন স্টার্ট। সো এখন ওকে হয়ে গেছে, আমার গুগলে সাইন হয়ে গেছে। এখন আপনার যেটা করতে হবে সেটা আপনার ইমেল অ্যাড্রেস যেটা এখন আপনাকে দেখালাম সে জিনিসটা আপনার মনে রাখতে হবে এবং পাসওয়ার্ডটি আপনার মনে রাখতে হবে, তাহলে আপনি যে কোনো জায়গা থেকে সাইন ইন করতে পারবেন। যেমন আমার খলিলের অ্যাট জিমেল খলিলের six at Gmail dot com, নাম ইব্রাহিম খলিল। তো এভাবে আপনার পাসওয়ার্ডটি মনে রাখলে আপনি যে কোনো জায়গা থেকে সাইন ইন করতে পারবেন, জিমেল, ইমেল সব জায়গা থেকে। So thank you for watching my video. ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Okay, bye.